আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? দর্শক একজন ভালোবাসার মানুষ পেয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতেছিলেন?
হ্যাঁ, একটা গরু কিনতে আসছিলাম আর কি, সাইওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আগে অনেকক্ষণ দেখবেন কিভাবে কেনা বেচা হয় সেটাও দেখবেন, দেখা তারপর একটা আইডিয়া নেবেন, তারপর গরু কিনবেন।
হ্যাঁ হ্যাঁ। কিরকম বাজার একটু টানে না?
আজকের দিনে যেটা দেখতেছি ভাই, মাংসের গরুর আজকের আমদানি প্রচুর। এখন পালার বাজার গরুটা আর একটু পরে যায় চল শুরু হবে আর কি।
ও আচ্ছা, একটু পরে কিনতাম। হ্যাঁ
পরে আগে হচ্ছে ঘুরা দেখেন কিভাবে কেনা বেচাটা হইতেছে, এটা মূলত আগে দেখেন, তখন আইডিয়া নিতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে?
ভালো থাকে না আমরা তো ফলো করে লাইক দিই।
ওকে ভাই, ওকে ওকে ভাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে বুধবার। আজকে অবস্থান করতেছি মিরশান্নী হাটে, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা এই হাটে অবস্থিত।
দুই বেল এক বেল দিয়ে সারতে পারছি না।
পঁচিশ কোরবানি উপযোগী কিছু বেশ সুন্দর সুন্দর কিছু সাইওয়াল দেখা যাচ্ছে আহমদ ভাইরা নিয়ে আসছে।
সাইওয়াল সাইওয়াল
দাম দর জানবো, কথাবার্তা বলবো আহমদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আহমদ ভাই।
সাইওয়াল আলাইকুম সালাম ভাই, আসসালামু দোকা দোকা ওই ভাই আইছে
আল সালাতুল কি লেগে ভাই? আলম ভাই কি কয়? হ্যাঁ আহমদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাল্লাহ, সবকিছু তো বড় বড় আনলেন ভাই আজকে।
জোড়া আছে দুটো।
আহমদ ভাই কেমন চাইলেন এটা?
এটা তো তিনশো আশি দুশো আশি যাই ভাই। ভাই
দুইশো আশি হচ্ছে চাওয়া দাম। দর্শক দুইশো আশি হচ্ছে চাওয়া দাম। পায়ের গেট আপ, নাভি কম্বল সবকিছু ভালো আছে। এ আহমদ ভাই এদিকে আসেন।
ও ভাই
এ তো একবার মাংসের জন্য তৈরি হয়ে গেছে ভাই, এটা আর আসেনি।
তিনশো বিশ দাম ভাই, তিনশো বিশ দাম, তিনশো বিশ দাম ভাই।
হ্যাঁ তিনশো বিশ দাম। আর কি কোন ভাই, এটা তো আসেনি, এটা নিয়ে ওই পারলে আর হইব নি।
ও ভাই লাল ভাই না ইনশাল্লাহ বারো এই না দুই চারটা দিছে
হ্যাঁ চারটা দইছে মাত্র। দর্শক এই যে হেলাল ভাই এটা দেখতেছে, আসলে পঁয়ত্রিশ সম্ভবত আর কি এটা টাকা দিল। তা আহমদ ভাই তিনশো বিশ হচ্ছে চাওয়া দাম, আর এই পাশের এটা
চাওয়া দাম। এটা একশো পঁচাশি করে দাম ভাই।
একশো পঁচাশি হচ্ছে চাওয়া দাম। তাহলে আজকের দিনে আপনাদের এগুলাই হচ্ছে কালেকশন আছে।
হ্যাঁ আছে নয়টা আছে ভাই।
দর্শক নয়টা কালেকশন আছে, একশো পঁচাশি হচ্ছে চাওয়া দাম, তারপরে হচ্ছে কথাবার্তা বলে নেওয়া হবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ
এই কালোটা ভাই
আশি হাজার ভাই।
কি কর না আসি কমাইয়া কর না।
এই রে ভাই
হ্যাঁ এইটাই, এটা কি চাওয়া দাম? তারপর হচ্ছে আলোচনার সুযোগ সুযোগ আছে।
আলোচনা আলোচনা
দর্শক এগুলো হচ্ছে পঁচিশ সালের জন্য একেবারে উপযুক্ত কালেকশন। বড় আছে হচ্ছে আজকের এই দাপারে তিনটা। আহমদ ভাই কোনটা ব্রাহ্মার কোয়ালিটি?
আমার কোয়ালিটি ভাই,
ব্রাহ্মার কোয়ালিটি কোনটা?
ওই যে সাদা
ওই যে সাদাটা। ও আচ্ছা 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 আচ্ছা।
আর লাগতো না মামা, আর লাগতো না।
এটা কি? এটা কি?
এটা ভাই সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই
এটাও সাইওয়াল। দর্শক এটা হচ্ছে সাইওয়ালের মধ্যে নাভি কম্বল ভালো আছে।
নাবিক কম্বল
কেমন দাম চাইলেন ভাই?
এটা পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হচ্ছে চাওয়া দাম। আর ওইটা তো ওই পাশে কথাবার্তা চলতেছে, ব্যবসার লেগে নিবে। ওই সাইওয়ালটা দেই, ব্রাহ্মাটা, এটা কি আপনাদের নাকি ওই যে ভাইয়ের?
না এটা আমার ভাইয়ের।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই এটা কথা কন
গৃহস্থ মানুষ?
ব্যবসায়ী করেন? আচ্ছা, কেমন কি দাম চাইলেন এটা?
ভাই দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি চামু, বেচার দাম আটচল্লিশ দাম।
আচ্ছা, হুম, বেচা হচ্ছে আটচল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের দিকে যাই। ওই পাশে হচ্ছে মতিন ভাইরে অনেকদিন পরে হাটে দেখা গেল। আসসালামু আলাইকুম মতিন ভাই, ভালো আছেন? আরে খলিল ভাই নিয়ে এটা অনেকদিন পরে মতিন ভাইরে দেখা গেল। কি মতিন ভাইয়ের কি এটা শুধু ওই এটাও আছে? আর এই পাশে হচ্ছে খলিল ভাইয়ের কালেকশন, সবগুলো জাস্ট দেখাবো আপনাদেরকে, দাম দর কিছুটা জানাবো। মতিন ভাই, যাতে তো সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল, পায়ের গেটআপও ভালো আছে, সবকিছু ভালো আছে। দাঁতে কয়টা ভাই?
মাত্র তার দুটা লাগছে।
দুইটা মাত্র। আচ্ছা, কেমন কি দাম চাইলেন ভাই?
দাম চাই দুশো দশ ভাইয়া,
দুইশো দশ চাওয়া দাম। চিন্তা ভাবনা কেমন আছে বেচা বিক্রির?
এই একশো সত্তর পঁচাত্তর,
একশো সত্তর পঁচাত্তর একটা চিন্তা ভাবনা আছে, এরপরে কথাবার্তার কম বেশ হইতে পারে।
এরপরে কম বেশি।
এটা তো ভাই চালানের মনে হয়, চালান দেখতেই বোঝা যায়। কেমন কি চাইলেন ভাই এটা?
এটা দাম চাই পঁয়ষট্টি, আমি দিয়েছি বেড়া দিয়ে গেছে।
আচ্ছা, মতিন ভাইয়ের গরু খলিল ভাই দাম কোন কত হলে খলিল ভাই দিয়ে দিব এটা? ধরো ইয়া মতিন ভাই দিব পাঁচচল্লিশ হলে বেচবেন।
পাঁচচল্লিশ হলে বেচা। হ্যাঁ বেচা।
দর্শক চালান গরু আর কি, মতিন ভাই অনেকদিন পরে হাটে আসলো, পাঁচচল্লিশ হলে। ও খলিল ভাই রে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা যাই হোক, আপনার নামে আর কি বিক্রি হবে আর কি।
আরেক বিয়ারি।
ওরে বাবা। আর এই পাশে হচ্ছে খলিল ভাইদের কিছু কালেকশন দেখলাম, চলেন একটু সামনের দিকে চলেন। খলিল ভাইদের কিছু মাঝারি কালেকশন দেখলাম আর কি, আজকের মিরশান্নী হাটে নিয়ে আসলো। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা কালেকশন আছে। হ্যাঁ ষাটটা আছে। এভারেজ একটা যদি দাম বলতেন এই তিনটার। হ্যাঁ তিনটা একশো পঁয়ষট্টি করে চাওয়া দাম।
তিনটা তিনটা পঁয়ষট্টি বিরা দাম। খাওয়া দাম।
আচ্ছা আচ্ছা দর্শক একশো পঁয়ষট্টি করে হচ্ছে চাওয়া দাম। আর এই পাশের এটা হুম পাঁচ পঞ্চাশ।
এটা এই পাশে এটা এটা পাঁচ পঞ্চাশ,
এই তিনটা যদি আবার যদি আপনাদের কাছ থেকে কেউ নেয়, আপনারা কেমন হলে বিক্রিটা করে দিবেন?
পাঁচচল্লিশ হলে হইতে না, আর কমা যেত না, না এলে হইব।
পাঁচচল্লিশ। আর একটু কমান না, কমানোর সুযোগ নাই, আইলে কথাবার্তা বললে হবে। আচ্ছা আচ্ছা দর্শক আসলে কথাবার্তা বললে হবে আর কি, পঁচিশ সালের জন্য একেবারে উপযুক্ত। আমরা সামনের দিকে যাচ্ছি, আরো কিছু কালেকশন দেখতেছি। এই যে বেশ সুন্দর একটা কালেকশন আছে, নাভি কম্বল খুবই ভালো আছে। এগুলো হচ্ছে একটা মাঝারি সাইজের কালেকশন। এই তিনটে আবার যদি একটু দাম বলতেন। এক লাখ পঞ্চান্ন করে। এটা একটু ছোট হয়ে গেল না, এটা বাদে এই দুইটা একশো পঞ্চান্ন করে চাওয়া দাম।
এটা তোড়া এটা বাদে
দর্শক একশো পঞ্চান্ন করে আর কি চাওয়া দাম আজকের দিনে খলিল ভাইরা নিয়ে আসলো এগুলা। আর এটা কেমন কি চাইলেন?
এটা একশো বিশ চাওয়া দাম, এটা দশ হলে হচ্ছে না, না আর কম হতো না।
একশো বিশ চাওয়া দাম, বেচা বিক্রি দশ, আরো কমান, কমাইতো না। দর্শক এরপর কথাবার্তা বলার সুযোগ অবশ্যই আছে। এই হচ্ছে খলিল ভাইদের কালেকশন। আসলে মিরশান্নী হাটে হচ্ছে খলিল ভাই, মফিজ ভাই, হেলাল ভাই, আমদ ভাই, মতিন ভাইরা সবসময় হচ্ছে এমন বড় বড় সাইওয়াল।
একটা মেসেজ দেন
মতিন ভাই দিল দেখাইলাম তো, এইটাই বলতেছি, সবসময় হচ্ছে ওনারা এমন বড় বড় কালেকশনগুলা, না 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 অনেক কালেকশন নিয়ে আসছে।
না, আমরা আনছি যে বামা জাতের কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে হেলাল ভাইও আছে এই পাশে।
হেলাল ভাইরা, এ হেলাল ভাই আসসালামু আলাইকুম, কত ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
হয়েছে তো ব্যবসার উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ আছি ভাই। ব্যবসার উদ্দেশ্যই তো নিলাম ভাই।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কতগুলা ঢুকাইলেন আজকে?
আজ যে বেশি নাই ভাই, বারোটা গরু আছে।
বারোটা। যাক আলহামদুলিল্লাহ ভালো। এই দুইটা কি আপনার হেলাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো রহমত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? অনেকদিন পরে পাইলাম। কেমন চাইলেন ভাই জোড়াটা? একটু কাছে আসেন, হাট মাত্র শুরু হয়েছে। কেমন কি দাম চাইলেন?
চাই না ভাই, অন আইসি হবাই নামলাম।
হবে নামছেন, এরপর একটু চান না, দাম চান না।
সাড়ে তিনশো চাওয়া দাম।
সাড়ে তিনশো চাওয়া দাম। আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে তিনশো হচ্ছে ভাইয়ের চাওয়া দাম আর কি আজকের দিনে হাটে।
ভাইয়া আমাদের থেকে কিছু নেবেন না?
জি ভাই ভালো আছেন?
আমাদের থেকে কিছু নেবেন না?
চট্টগ্রাম থেকে আসছেন নিশ্চয়ই?
জি
আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে
হ্যাঁ, গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু আছে।
তো? রহমত ভাই তো একটা দাম বললো, এবার আপনি বলেন যদি পছন্দ হয়ে থাকে। আমি বলবো না, আপনি বলবেন।
হ্যাঁ আমরা দেখতেছি তো, উনি তো সাড়ে তিনশো দাম দিছে তো।
উনি দাম চাইছে সাড়ে তিনশো, দিয়ে দেন নাই কিন্তু, আপনি এবার বলতে পারেন।
আমরা দেখতেছি, আমরা অনেকগুলো দেখছি, আমার পাঁচ ছয়টা লাগবে গরু।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ লাস্ট লাস্ট কত পারবেন
কত বলেন কত ভাই?
বলার নিয়ের মতো হইলে নিয়ে যাবো।
নেওয়ার কথা বলবেন?
হ্যাঁ বলেন,
এই এদিকে একটু চলে আসেন, আমরা এদিক থেকে, হ্যাঁ এদিক থেকে কথা বলেন।
জুরো বলেন।
তিনশো বিশ,
আপনি তিনশো তো আগে বললেন, সাড়ে তিনশো বললেন, দুই নিয়েন হয় না?
সাড়ে তিনশো বলছি। দেন না ভাই, আইসেন বাজার।
দর্শক তিনশো সাড়ে তিনশো চাইলো রহমত ভাই, ভাইরা হচ্ছে দুই বললো আর কি। আসলে এভাবে মুলামুলি করে আর কি কথাবার্তি।
এই ভাইয়া এদিকে আসেন।
রহমত ভাই আপনারা ডাকে কাছে আসেন, দূরে থাকলে কি হবে?
এবারে দুইটা, এবারে এ নাই বড়
লাস্ট লাস্ট কত দিবেন?
ভাই, তিন ভেঙে হইতো না ভাই।
না হবে না।
ভাই আপনি বাস উঠছেন না ভাই,
দর্শক তিন ভেঙ্গা হবে না, রহমত ভাই বলে দিল আর কি।
গরু বেশি আমার।